কেন এই ধরনের প্রতারক একটা চক্র এসআই পরিচয় দিচ্ছে, বিভিন্ন নামে পরিচয় দিচ্ছে? আমি এসআই জাহাঙ্গীর, আমি এসআই রকিব, আমি আমরা ওই সমস্যার সমাধান করে আপনার টাকা উদ্ধার করে দেবো, আপনি দিয়ে দিচ্ছেন। কি নাম আপনার?
সবুজ শেখ।
সবুজ শেখ স্যার, আপনি যখন মানুষের কাছে কথা বলেন যে আপনার পাওনা টাকা উদ্ধার করে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে পাওনা টাকা উদ্ধার করে দেবো, তখন কি নামে পরিচয় দেন? কি কি নামে পরিচয় দেন?
তখন আমি সবুজ শেখই দিই স্যার।
যে না যে কারণে আপনাকে ধরে নিয়ে আসে, তখন কি নাম বলছিলেন?
তখন রাকিব বলছিলাম স্যার।
রাকিব বলছিলেন।
জি।
উনি এমন একজন মানুষ, উনি হচ্ছে এসআই পরিচয় দিয়েছে এসআই, আসলে কিন্তু উনি এসআই না। ওনার কাজটা কি? ওনার কাজটা কি? ওনার কাজটা হচ্ছে আপনি বিদেশ যাওয়ার জন্য টাকা ধরা খাইছেন, কানাডা যাবেন, মালয়েশিয়া যাবেন, টাকা মানুষকে দিচ্ছেন, উঠাইতে পারতেছেন না, অনেকে সমস্যায় ভুগতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা। প্রবাসে যাওয়ার ক্ষেত্রে অনেকেই টাকা দিয়ে মার খেয়ে গেছেন, টাকা দিতে পারতেছেন। এই লোকগুলো খুঁজে খুঁজে বের করে বের করে উনি বলে আপনার পাওনা টাকা আমি চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করে দেবো। আমি এসআই জাহাঙ্গীর, আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করেন, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার টাকা উদ্ধার করে দেবো। আমি এসআই মনির, আমি এসআই কুদ্দুস, আমি এসআই রাকিব, বিভিন্ন নামে পরিচয় দিয়ে ওই পুলিশের একটা ছবি, যে কোনো জায়গা থেকে ছবি একটা সে ম্যানেজ করে, ম্যানেজ করে এটাতে একটা প্রোফাইল তৈরি করে, যার নাম বলবে ঠিক সেই নামে একটা প্রোফাইল তৈরি করে। যেমন আমার নাম সে বলে এসআই জাহাঙ্গীর, আমার একটা ছবি সংগ্রহ করে ওখানে দিয়ে দেয় যে আমি এসআই জাহাঙ্গীর, আপনার পাওনা টাকা উদ্ধার করতে পারতেছেন, আসেন চব্বিশ ঘন্টার মধ্যে আমি টাকা উদ্ধার করে দেবো, আপাতত বিশ হাজার টাকা দেন, মামলা করতে হবে পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন। এই যে মামলা শুরু হয়ে গেল, আপনি প্রথম তাকে পাঁচ হাজার টাকা দিলেন, মামলা শুরু হয়ে গেল, বলে যে মামলা আমি করে ফেলছি, কালকে আসামি ধরতে যাবো, টাকা দেন, আবার নেবো আপনার কাছে দশ হাজার, আবার পাঁচ হাজার, এই কাজ সে কাজ কথা বলে বলে সে আপনার কাছ থেকে দেখা যায় যে এক লাখ দেড় লাখ টাকা নিয়ে নেবে, কিন্তু আপনার টাকার উদ্ধার হবে না, তাকে সে আপনাকে দেখাও দেবে না। এই সেই এসআই জাহাঙ্গীর আমার নাম পরিচয় দিয়ে সে এরকম মানুষের কাছ থেকে বিভিন্ন কৌশল মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। সে এও কাজ করে যে আমি সাইবার ক্রাইম থেকে এসআই জাহাঙ্গীর বলছি, সাইবার ক্রাইম থেকে এসআই মনির বলছি, সাইবার ক্রাইম থেকে আমি যার দ্বারা এসআই জয়নাল বলছি। আপনি একটা ভুয়া একটা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলছেন, এখানে বিভিন্ন ধরনের আপলোড ছবি আপলোড করতেছেন, আপত্তিকর ছবি আপলোড আপলোড করতেছেন, এটা কিন্তু আদৌ ঠিক হচ্ছে না। আমরা এটা আমাদের পক্ষ থেকে আমরা এটা রিমুভ করে দিচ্ছি, নাহলে কিন্তু আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। আপনার কাছে একটা ওটিপি গেছে, ওটিপি নাম্বারটা দেন তাড়াতাড়ি। এখন সরল সরল মানুষ বুঝে না, আয় হায় পুলিশ ফোন করছে, ওটিপি নাম্বার দিয়ে দেয়। ওটিপি নাম্বার দিলে আপনার অ্যাকাউন্টে যা টাকা আছে সব টাকা তারা রিকভারি করে নিয়ে নেয়। এই সেই এসআই জাহাঙ্গীর, এই সেই এসআই রকিব, এই সেই এসআই জয়নাল, এই সেই এসআই মনির। এসআই সাহেব বলেন, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
আচ্ছা, এই যে কাজটা করেন এটা কি আদৌ ঠিক? যেটা প্রশ্ন করবে সেটা বলো ঠিক।
জি না স্যার,
আরো করবেন এরকম?
কোনো দিন না স্যার।
হ্যাঁ, কোনোদিনও করবেন না।
জি না
আর যারা করে এই কাজগুলো, আপনি একাই করেন? আপনার আপনার সাথে কয়জন আপনারা?
স্যার, আমি শুধু এই
আমি প্রশ্ন যেটা করছি কয়জন সেটা বলবেন।
দুইজন স্যার।
আপনারা দুইজনে করেন। আরেকজনের নাম কি?
রাজীব,
আরেকজনের নাম, সে কি পরিচয় দেয়? ডিবি।
সে বলছে আমি ডিবি।
সে বলে ডিবি পরিচয়, আমি ডিবি পুলিশ।
জি স্যার।
এই যে দেখেন, এত কষ্ট লাগে ভাই টাকা উপার্জন করার, কত কষ্ট এক হাজার টাকা উপার্জন করা। আর সে আপনি সারা জীবন ইনকাম করবেন, অনেক কষ্ট করে টাকা ইনকাম করবেন। অনেকে আছে গরিব মানুষ, কিস্তিতে টাকা লোন উঠায়, কিস্তি দিয়ে টাকা সেই টাকা পরিশোধ করে, সেই টাকাটা তারা কৌশলে নিয়ে নেয়। অনেকে আছে গার্মেন্টসে চাকরি করে, অসহায় মানুষ, আমার গা শিউরে যাচ্ছে, আমার গাটা শিউরে যাচ্ছে, অনেক কষ্ট করে এখানে গার্মেন্টস, এটা এটা কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, অনেক কষ্ট করে অনেক গার্মেন্টসের শ্রমিক এখানে আসে যে আমার টাকাগুলো নিয়ে নিছে। অনেক কষ্ট করে টাকা, সারা মাসের ইনকাম এই বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে, সেই টাকাটা সে এসআই পরিচয়, বিভিন্ন মামলার হুমকি টুমকি দিয়ে সে টাকাগুলো নিয়ে নেয়, পরিচয় দেয় এসআই। আর আমরা যারা সহজ সরল মানুষ, আমরা বুঝি না, আমরা যাচাই বাছাই করি না আসলে সেই লোক, এই লোক এসআই কিনা, এই লোক পুলিশ কিনা, এই নাম্বারটা কার আসলে ঠিক কিনা, এই নাম্বারটা তার কিনা, এই এসআই কিনা, আমরা যাচাই বাছাই না করে তাদেরকে টাকা দিয়ে দিচ্ছি। আমি আপনাদের কাছে আজকে এই কথাগুলো বলতাম না, তাকেও সামনে আনতাম না। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এর আগে একাধিক ভিডিওতে আমি বলেছি ভাই, আপনারা যারা এই কষ্টে টাকা উপার্জন করেন, অনেকে বিদেশে যান, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক কষ্টে টাকা উপার্জন করেন, কার জন্য? ফ্যামিলির জন্য। এই টাকাগুলো আপনি যাচাই বাছাই না করে একজন মানুষ ফোন করলো, আপনি সমস্যার সমাধান করে দিয়ে দিলেন। আপনার আপনার বাড়ি যেখানে, প্রত্যেকটা প্রত্যেকটা উপজেলা একটা করে থানা আছে। আপনার সমস্যার সমাধানের জন্য, আইনগত সমস্যার সমাধান করার জন্য সেখানে একটা থানা প্রতিস্থাপন করছে বাংলাদেশ সরকার। তা আপনার সমস্যা, আপনি ওই সেই থানায় যাবেন, গিয়ে ওখানে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন। আপনার প্রত্যেকটা জেলায় একটা কোর্ট আছে, সেই আদালতে যাবেন আপনি, সেই কোর্টে যাবেন, আপনার সমস্যা থাকলে ওখানে যাবেন, ওখানে গিয়ে একজন আইনজীবীর মাধ্যমে আপনার সমস্যা ওখানে সমাধান করে তারপর আপনি বের হবেন। কিন্তু তা না করে কে আপনাকে ফোন করে বললো, আপনি সে তার পিছনে দৌড়াচ্ছেন। ফোনে কি এগুলো কাজ হয়? তাহলে থানার দরকার কি? ফোনে যদি উনি টাকা উদ্ধার করে দিতে পারে এসআই পরিচয় দিয়ে, তাহলে আপনার কোর্টের দরকার কি? থানা কোর্ট কি জন্য তৈরি করছে? আপনার সমস্যা যদি হয়ে থাকে, আইনগত কোনো সমস্যা যদি জটিলতা পড়ে যান, পাওনা টাকা উদ্ধার করতে চান, জমি জমা উদ্ধার করতে চান, আপনি মামলা রিকভারি করতে চান, মামলা থেকে রেহাই পেতে চান, আপনি আপনার সংশ্লিষ্ট থানায় যাবেন, আপনি আপনার সংশ্লিষ্ট কোর্টে যাবেন। কেন এই ধরনের প্রতারক একটা চক্র এসআই পরিচয় দিচ্ছে, বিভিন্ন নামে পরিচয় দিচ্ছে? আমি এসআই জাহাঙ্গীর, আমি এসআই রকিব, আমি এসআই মনির, আমি এসআই জয়নাল, আপনার এই সমস্যার সমাধান করে দেবো, আপনার ওই সমস্যার সমাধান করে আপনার টাকা উদ্ধার করে দেবো, আপনি দিয়ে দিচ্ছেন।
আপনি দিয়ে দিচ্ছেন না বুঝেই। আবারও বলি, এই ধরনের প্রতারকের পাল্লায় পড়বেন না। আপনি যাচাই বাছাই করে আপনি কার সাথে কথা বলছেন, সেই লোকটা কে, আসলে এই নাম্বারটা তার কি না, এই যে নামটা দিচ্ছে এই লোকটা তো সেই নামে নাও হতে পারে, এটা যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন, তা নাহলে ঠকে যাবেন। সবচেয়ে ভালো হয় সবচেয়ে ভালো হয় যখন কোনো আইনগত জটিলতায় পড়বেন, আপনার আপনার স্থানীয় থানায় আপনি যাবেন, গিয়ে ওখানে একটা অভিযোগ করবেন, লিখিত অভিযোগ করবেন অথবা মামলা করবেন অথবা জিডি করবেন, আপনার বিচার্য বিষয় অনুযায়ী আপনি সেটা করবেন। থানা যদি আপনার মামলা নিতে কোনো কর্মে দেখা যাচ্ছে এই ধারায় পড়ে না, এই ইয়ের মধ্যে পড়ে না, তখন আপনি আইনজীবী পরামর্শে একটু কোর্টে মামলা করবেন। কিছু কিছু মামলা থানায় হয় না, কিছু কিছু মামলা কোর্টে করতে হয়। অনেকে জানে না, থানায় চলে আসেন মামলা করার জন্য। এই যা না জানা মানুষগুলোর জন্য আজকের ভিডিও খুবই জরুরি, খুবই জরুরি। একটা প্রতারক চক্র এই প্রতিনিয়ত মানুষের কাছ থেকে এইভাবে ঠকিয়ে ঠকিয়ে টাকা নিচ্ছে, প্রতারণা করে নিচ্ছে। আপনি এই পাঁচ সাত বছর চাকরি করেছেন, দশ বছর চাকরি করেছেন, করে একটা জমানো টাকা আছে আপনার। এখন তো মোবাইলে মোবাইল ব্যাংকিংয়ে রাখে, মোবাইলেই টাকা রাখে অনেকে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা মোবাইলেই রাখে। এই তথ্যগুলো তারা কীভাবে কীভাবে সংগ্রহ করে তারা ওই লোক ওই টাকাগুলো তারা রিকভারি করে নেয়। আমি আবারও বলি, যদি কারো এই ধরনের সমস্যা থাকে আপনার স্থানীয় থানা এবং কোর্টে আপনি যোগাযোগ করে আপনার আইনগত সহায়তা নেবেন। কিন্তু কোনো লোক যদি আপনাকে ফোন করে বলে আপনার সমস্যার সমাধান করে দেবো, কখনোই তার সাথে যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন। আপনার সমস্যা আপনি তার কাছে যাবেন, সে আপনার কাছে বলবে কেন? আপনার সমস্যা যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনি থানায় যাবেন অথবা কোর্টে যাবেন। এ ধরনের প্রতারকের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই সতর্ক থাকা দরকার, সচেতন হওয়া দরকার। আর যারা না জানা মানুষ তাদেরকে সচেতন করার জন্য এই ধরনের ভিডিওগুলো প্রচুর শেয়ার করা উচিত, সবাই জানাজানি হয়ে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।